আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি তাবাসসুম শুজে। এখানে হিউজ পরিমাণ সেলাই জুতার কালেকশন আছে, চায়না, বাংলা। এই দেখেন মালগুলা খুবই সুন্দর, গর্জিয়াস। আপনারা যারা এই মালগুলা নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে এই মালগুলা খুবই সুন্দর, দেখেন এই যে মালগুলো একবারে হালকা, খুব সুন্দর, সোলটাও খুব সুন্দর। এগুলা প্রাইস ভাই, এগুলা প্রাইস কি? এগুলো প্রাইস কি?
এটা 300 টাকা।
300 টাকা, অনলি 300 টাকা এই মালগুলা নিতে পারেন। এই যে দেখেন এগুলা 300 টাকা রেট, অনলি 300 টাকায় এই মালগুলা। বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনারা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। অনলি 300 টাকা এই মালগুলা নিতে পারবেন। ভাই এগুলা রেট কি?
এগুলো 250, 250।
হ্যাঁ, 250 টাকা এগুলা। এই মালগুলো আছে 250 টাকা, মানে 300 টাকা 250 টাকা এই মালগুলো নিতে পারেন। এখানে হিউজ পরিমাণ এই মালের কালেকশন আছে। আর এখানে পাশাপাশি চায়না অনেক মাল আছে। ভাই এগুলোর প্রাইস কি?
এটা হলো আপনার 570,
570 টাকা অনলি। এটা
এটা 520,
520 টাকা। এটা
এটা 520,
520 টাকা। এটা
এটা 570,
570 টাকা। এগুলা রেট কি ভাইয়া?
এটা 540,
540 টাকায়। যে এগুলো দেখেন 500, 540, 570 বিভিন্ন রেটের মাল আছে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাই এই মালগুলা রেট কি?
এটা 730 টাকা,
730 টাকা এই মালগুলা পেয়ে যাবেন এই দোকানে। ভাই এই মালটার রেট কি? যে মালটা গর্জিয়াস অনেক, দেখেন 680 টাকা অনলি, 680 টাকা এই মালগুলা পেয়ে যাবেন।
এটা 680,
ভাই এগুলার মধ্যে এগুলা কি একই রেট?
এটা 550,
এগুলা 550 টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবেন। এগুলার মধ্যে কিছু বাংলা মালও আছে কম রেটে। এই মালগুলা রেট কি ভাইয়া?
এটা 730 টাকা,
730 টাকা। এগুলা 680 টাকা।
আর এগুলো 680।
এই যে এই মালগুলা পেয়ে যাবেন 680 টাকায় তাবাসসুম এক্সক্লুসিভে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখেন। ভাই এই মালগুলা রেট কি? এগুলা নিউ মনে হয় না, এগুলা নতুন।
হুম হুম
দেখেন এই যে এই মালগুলা রেট কি?
এটা 700,
700 টাকা। এই যে এটা সফট, অনেক নরম মালগুলা। এটার প্রাইস কি?
700।
700 টাকা। এই যে এগুলো 700 টাকা না, 700 টাকা এগুলা এই মালগুলা পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে আপনারা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাই এই মালগুলা রেট কি?
এটা 20 টাকা হবে, 320।
320 টাকা। তো আপনারা দেখেন এগুলা 320 টাকা। তো এই দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা এই মালগুলা নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান তাবাসসুম এক্সক্লুসিভে। এখানে হিউজ পরিমাণ এই জুতার কালেকশন আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।